উপস্থিত রয়েছেন আমাদের ভাঙ্গা পৌর বিএনপি, আমাদের ভাগিনা জয়েন্ট সেক্রেটারি, আমাদের ভাতিজা, স্বল্পতায় নাম বলতে পারলাম না। এবং আজকের এই অনুষ্ঠানে অনেকেই একটু পরে মাগরিবের আজান দিবে, আজানের পরে আমাদের অনুষ্ঠানটি নেতৃবৃন্দরা এসেছে, ছাত্র নেতৃবৃন্দরা এসেছে, সেই কারণে আজকে এই দল বিএনপির ভ্যানগার্ড এবং ছাত্র দলই ভাঙা
news টুডে সামনে দেখি কয় হাজার।
আজান দিয়েছে। আমরা দেখেছি এই আমার পৌর সেক্রেটারি মির্জা তিতু, তার বাড়িতে, এই ছেলেটার বাড়িতে এএসপি সহ ওসি সহ গিয়ে তাকে পাইনি, কিন্তু তার চাচাতো ভাইদেরকে ধরে নিয়ে গিয়েছে। ঠিক তেমনি ভাবে এখানে যারা উপস্থিত রয়েছে আমার ছাত্র দলের নেতৃবৃন্দ এবং সামনে যারা উপস্থিত রয়েছেন তাদের উপরে কি নির্যাতন হয়েছে আমরা জানি। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদের কোনো নেতা কর্মীতে বাড়ি থাকতে দেয়নি। আমাদের আওয়ামী লীগ সরকার বিশেষ করে ছাত্র দলের উপরে ছিল বেশি ক্ষিপ্ত, যে কারণে তাদের উপরে যে অন্যায় অত্যাচার হয়েছে আমরা সকলেই জানি। কিন্তু তারপরেও আমি এই ছাত্র দলকে বলবো যে তোমরা পথ দেখাবে, ছাত্রদেরকে পথ দেখাবে, ভালোভাবে চলার পথ দেখাবে। ছাত্র দল ভাঙায় কোথাও কোথাও কোনো জায়গায় যেন না শুনি আমরা কোনো চাঁদাবাজি হয়েছে, কোনো জমি দখল হয়েছে, কোনো ভূমি দখল হয়েছে, কারোর দোকান দখল হয়েছে, এটার প্রতিবাদ করবে। যদি কোথাও হয়ে থাকে বা হয় তাহলে তোমরাই তার প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে। এটা যেন আমার ছাত্র দলের যত ছোট ভাইয়েরা রয়েছে তাদের প্রতি আমার অনুরোধ রইল। এবং তোমরা এই বিএনপিকে সব সময় আমাদের ডান হাত হিসেবে ব্যবহৃত হয়েছো, আমাদের পাশে থেকেছো, আমাদের মিটিং মিছিলে সবকিছুতে তোমরা অগ্রণী ভূমিকা পালন করেছো, যে কারণে তোমাদের উপরে এই সরকারের এই নির্যাতনটা খুব বেশি হয়েছে। এই যে আমার উপজেলা উপজেলার আমাদের মেম্বার সেক্রেটারি এই মাহফুজ, সে দীর্ঘদিন কারাবরণ করেছে, অনেকগুলো মামলা হয়েছে তার, অনেকগুলো মামলা হয়েছে। আমাদের জেলার নেতা, আমাদের আহ্বায়ক জনাব মোদারেস আলী ঈশা সহ অনেক মামলা তার মানে কি বলে কেস পার্টনার ছিল, একসঙ্গে জেল খেটেছে। তো আমি বলবো এরা কারা নির্যাতিত, ভাঙ্গা উপজেলায় যারা ছাত্র নেতৃত্ব দেয়, এরাই এদের সঙ্গেই নেতৃত্ব দেয় যারা, তাদের প্রতি সমান থাকবে। এরা নেতৃত্ব দিচ্ছে এবং আগামী দিনেও দিবে। এদের প্রতি সকলেই সুদৃষ্টি রাখবেন। আমার নেতা কর্মীদের উপরে কথা বললাম এবং আমরা চাইব এই ভাঙ্গা উপজেলা এবং পৌর ছাত্রদল এই ভাঙ্গায় সর্বশক্তি সর্বশক্তি দিয়ে এই উপজেলাকে সব দিক থেকে সর্ববৃহৎ দল হিসেবে রূপান্তরিত করবে। আগামী দিনে এই ছাত্রদল ভাঙ্গা উপজেলায় সর্ববৃহৎ অঙ্গ সংগঠনে পরিণত হবে, এই আশাবাদ ব্যক্ত করে এই ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য।